হরে কৃষ্ণ। আসছেই কৃষ্ণ জন্মাষ্টমী। এই দিন পুজোর সময় অবশ্যই খেয়াল রাখুন এই বিশেষ বিষয়গুলো। 1. প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে কৃষ্ণের জন্মাষ্টমী উৎসব পালিত হয়। এই উৎসবটি বাড়ি থেকে মন্দির সব জায়গাতেই খুব জাঁকজমকভাবে পালিত হয়। এই উৎসব ঘিরে সর্বত্র আনন্দ বিরাজ করে। 2. অষ্টমীর ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হিসেবে পালিত হয়। কথিত আছে যে বাল্যগোপালের জন্ম রোহিণী নক্ষত্রে। এই বছর 26শে আগস্ট পালিত হতে চলছে জন্মাষ্টমী উৎসব। এই দিনে সবকিছু বিশেষ বিশেষ যত্ন নেওয়া উচিত। 3. দেখো না ঈশ্বরের পিঠ। কথিত আছে যে এই দিনে মন্দিরে শ্রীকৃষ্ণ পীঠ দর্শন করা উচিত নয়। মায়াময় রাক্ষস কালায়নের সৎকর্মে অবসান ঘটাতে ভগবান শ্রীকৃষ্ণ তার পিঠ দেখিয়েছিলেন। তাই শ্রীকৃষ্ণের পিঠ দেখে মানুষের পুণ্যকর্ম অবনিষ্ট হয়ে যায়। 4. তুলসী পাতা তুলবেন না। ভগবান শ্রীকৃষ্ণকে বিষ্ণুর পূর্ণ অবতার বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে জন্মাষ্টমীতে তুলসী পাতা ছিঁড়ে ফেলা উচিত নয়, কারণ তুলসী ভগবানের বিষ্ণুর খুব প্রিয়। এই দিনে তুলসীর বিশেষ পুজো করুন এবং শ্রীকৃষ্ণকে তুলসী দলন অর্পণ করুন। 5. এসব জিনিস সেবন করবেন না। জন্মাষ্টমীর দিন ভাত খাওয়া উচিত নয়। একাদশীর দিনে ভাত খাওয়া যেমন নিষিদ্ধ বলে মনে করা হয়, একইভাবে জন্মাষ্টমীতেও চাল বা যব দিয়ে তৈরি কোনো জিনিস খাওয়া উচিত নয়। 6. প্রতিহিংসামূলক জিনিস থেকে দূরে থাকুন। জন্মাষ্টমীর দিন রসুন, পেঁয়াজ বা তাসমিক জিনিস খাওয়া উচিত নয়। এই দিন মাংস এবং অ্যালকোহল থেকে দূরে থাকা উচিত। জন্মাষ্টমীতে ব্রত না রাখলেও জিনিসগুলো এড়িয়ে চলুন। 7. কালো রঙের জিনিস নিবেদন করবেন না। জন্মাষ্টমীর দিন ভগবান বিষ্ণুকে কোনো কালো রঙের জিনিস নিবেদন করবেন না। কালো কাপড় পরেও পুজো করা উচিত নয়। এই রং অশুভের প্রতীক বলে মনে করা হয়। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান। ধন্যবাদ।